Rina Sinha মহোদয়া।
হয়, আপনাদের ভাবতে হবে যে আমরা তো সবাই ঘর পাচ্ছি বা তার জন্য আবাস দিবসের কি প্রয়োজনীয়তা। তো সেটা খুব ছোট্ট একটা জিনিস। কারণ দেখুন, আপনাদের যখন ঘরে যখন কিছু একটা হবে, সেটা এমনিতেই আপনার হচ্ছে, এমন না যে গ্রামে গঞ্জে বা আপনাদের জীবনে যাই হয় সব হয়, কিন্তু সেটা নিয়ে যদি আমরা সবাই বসে যদি এটা নিয়ে আমাদের মধ্যে যদি একটি আলোচনা এবং আনন্দ না হয়, তাহলে সেই জিনিসটা পূর্ণতা পায় না। যেমন ধরুন আপনাদের কোনো একটা ছেলে সন্তান হলো, কন্যা সন্তান হলো, তো সেটা নিয়েও কিন্তু দেখুন সরকার যারা সিঙ্গেল চাইল্ড আছে তাদেরকেও কিন্তু আবার তার জন্য কিন্তু সরকার অনেক ধরনের সাহায্য প্রদান করছে, করছে তো জানেন তো, যারা সিঙ্গেল চাইল্ড আছে, যাদের কন্যা সন্তান আছে তাদেরকেও করছে, তো একটি কন্যা সন্তান যাদের আছে। তো সরকার যখনই কিছু করবে, সরকার এবং আপনাদের মধ্যে যে একটা মেলবন্ধন, সেটা ঘর তো সবাই পেয়ে যাচ্ছেন, কিন্তু এই মেলবন্ধনটা কি করে হবে, তার জন্য করা হয়েছে আবাস দিবস। আবাস দিবস বিশ নভেম্বরই সাধারণত করা হয়। আমাদের যে সেন্ট্রাল মিনিস্টার আরডি পঞ্চায়েত তোমার সাহেব, উনি এটা মিটিং করেছিলেন এবার, এবং ষোলোটা স্টেটের রিপ্রেজেন্টেটিভ এখানে উপস্থিত ছিলেন। তো আবাস দিবসের মূল লক্ষ্য কি? মূল লক্ষ্য হলো সবাই তো ঘর পাচ্ছেন, তার মধ্যে কি হবে, আপনাদের পঞ্চায়েতের মধ্যে ঘরটি, যে ঘরটি সব থেকে সুন্দর হয়েছে, ঘর তো সবাই টাকা তো সমানই পান, ঠিক তো, কিন্তু তার মধ্যেও যে সব থেকে সুন্দর ঘরটা করবেন পঞ্চায়েতের মধ্যে, সেখানে গিয়ে সবাই মিলে এখানে আমাদের ব্লক লেভেল যারা আধিকারিকরা আছেন উনাদের ওনারা চিহ্নিত করবেন, করে আপনাদের পঞ্চায়েত লেভেলের বডি থেকে এটা করে যার থেকে সব থেকে সুন্দর ঘর হবে তার ওখানে গিয়ে আমরা ওনাকে আমরা একটা এখান থেকে একটা কোনো প্রচ্ছদ বা কিছু একটা করব, করে সেখান থেকে চিহ্নিত করে ওনার নামটা আমরা পঞ্চায়েতে ডিক্লেয়ার করবো, বুঝলেন তো? মানে ঘর সবাই পাবে, তাতে কি হলো, তাতে আগামী দিনে সবার মধ্যে একটা উৎসাহ পাবে যে আমি সুন্দর ঘর করেছি। গৌরনগরে লাস্ট টাইম মনে আছে তো, আমাদের সেন্ট্রাল মিনিস্টার যখন এসেছিলেন গৌরনগর, আমাদের নমিতাদি মনে হয় আমাদের, উনি নমিতা নমিতাদির এখানে গিয়ে আমাদের উনি ফটো টটো উঠে এসেছিলেন মিনিস্টার সাহেব এসে, উনার ঘরটি খুব সুন্দর ঘর নমিতাদির, বাজারের পাশেই ওনার ঘর। উনিও অন্য পরিচয় আছে, সরকারি প্রোগ্রাম থেকে ওনাকে আমার পরিচয় আর বলছি না আমি। তো আপনার ঘরটি করেছিলেন, এই ঘর দেখে কিন্তু সবাই আলোচনা করেছেন যে সেন্ট্রাল মিনিস্টার সেই ঘর গিয়েছেন, দেখো সরকারি ঘর এত সুন্দর করে উনিও করেছেন, সবাই দেখে ওনার প্রশংসা করেছেন। কেন অনেকে কিন্তু ঘরের টাকা পেয়ে কিন্তু মানে একটু মানে প্রবলেম, আমি এটা মানে বলছি না, মানে ওটা কিন্তু একটা একটু মানে উল্টো পাল্টো করে কিন্তু ঘর না করে অনেকে টাকা ফাঁকা নিয়ে নিচ্ছেন, বুঝলেন তো, বা ঘরটা করছেন না পূর্ণভাবে। তো সেটা করে কি হচ্ছে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি হচ্ছে। সবাই কিন্তু আর্থিক ব্যয় নেয়, এর টাকাটা পেয়ে কিন্তু মনে হয় ঠিক আছে আমার হতে পারে কোনো আপনাদেরও কোনো অভাব অনটনের মধ্যে কোনো টাকাটা কোনো দিকে আপনারা দিয়ে দিচ্ছেন, কিন্তু এতে কি হচ্ছে, এই যে একটা সুন্দর আপনার ঘরের যে আমাদের অন্ন বস্ত্র বাসস্থান, যেটা আমাদের বেসিক প্রয়োজনীয়তা, যেটা আমাদের মানে মানব জীবনে, সেটা থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে বঞ্চিত রাখছেন। তার জন্য এই ঘরটা করা খুব জরুরি, সেটা আমাদের বুঝতে হবে যে সরকার কেন দিচ্ছে, এটা প্রয়োজনীয়তা কি, ঠিক আছে। তার মধ্যে কি হবে, আবাস দিবসের মধ্যে আমাদের কি হবে, গৃহপ্রবেশ হবে। যদি এর মধ্যে যদি কারো ঘর কমপ্লিট হয়ে থাকে, তাহলে এই দিবসের মধ্যে যদি কারো ঘর কমপ্লিট হয়ে থাকে, তখন আমরা গৃহপ্রবেশ করব এবং গৃহপ্রবেশের মাধ্যমে আমাদের ব্লক থেকে কোনো আধিকারিকরা যদি কেউ থাকেন, আমাদের এখন চেয়ারপারসন হোক, ভাইস চেয়ারপারসন হোক, বা আমাদের বিডিও সাহেব বা অন্য কেউ, এখান থেকে ব্লকের কোনো আধিকারিকরা আসবেন এবং পঞ্চায়েত বডি এসে তার বাড়িতে আমরা সবাই মিলে গৃহপ্রবেশ করবো, বুঝলেন তো? তাতে কি হবে যে এটাই আমাদের উৎসব, এটাই হলো আবাস দিবসের আমাদের ভূমি পূজন হবে। যারা এর মধ্যে ঘরের মধ্যে আপনারা নতুন, কারো তো শেষ হয়ে গেল, আর যারা ঘর এখন নতুন ভাবে করছেন তাদের হবে ভূমি পূজন। তাদের ভূমি পূজন করে তাকে উৎসাহিত করা হবে। এখন ভূমি পূজন করলে কিন্তু সেই টাকা আর মেরে খাবে না। ভূমি পূজন করলে সে জানবে যে ভূমি পূজন হয়েছে, আমার ঘরটা করে দেখাতে হবে। তো এটা হলো সরকারের, আমরা যে করছি আপনাদেরকে জিজ্ঞেস করা সেটা ঠিক হলো কি না। সরকার, সরকার মানে কি, সরকার তো একটা বডির মাধ্যমে আপনাদের কাছে আসে। এখন ব্লক লেভেলের আধিকারিক হোক, পঞ্চায়েত হোক, এই যে আপনাদের সঙ্গে যেটা মেলবন্ধন হবে তার জন্যই আবাস দিবস। আমরা তো ঘর পেয়েই যাচ্ছেন, কে কি পাচ্ছেন না পাচ্ছেন সেটার তো আর কোনো আনাগোনা হচ্ছে না আমাদের কাছে। আমি বিডিও সাহেব আপনাদেরকে অনেক বিস্তারিতভাবে বলেছেন, তো আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আবাস দিবস সম্বন্ধে বলছি যে আপনারা ভাববেন যে আবাস দিবস আমরা কি করব। তো সেটা আপনাদের না, সব পঞ্চায়েতেই ঘুরে ঘুরে সারা ভারতবর্ষ ব্যাপী সেটা পালন হচ্ছে। আর আপনাদের এই যে আপনাদের আবাস দিবস পর হলো, আমাদের যে স্বচ্ছতা নিয়ে যে আমাদের বিডিও সাহেব আপনাদের বললেন একটি কথা, আজ যে স্বচ্ছতা আমাদের এটা এরকম কিছু না, যতই আইন হোক যতই কানুন হোক, যদি আমরা নিজেদের মধ্যে থেকে যদি আমাদের মন স্বচ্ছ না রেখে যদি আপনারা কাজ করি, সরকার যতই কিছু করুক, যতই টাকা দিক, যতই আপনাদের আইন করুক, যতই এখানে ক্যাম্পেইন করুক, কোনোভাবেই সেটা সম্ভব না যদি আমরা নিজেরা যদি সচেতন না হই।